বন্ধুরা, জীবনে কাউকে কখনো ছোট ভাবতে নেই, কাউকে কখনো এমনটা ভাবতে নেই যে আজকে আমার আছে তো কালকে তার হবে না। জীবনে কোনো কিছুই টেকেন ফর গ্যারান্টেড নিতে নেই। তাহলে কি করতে হবে? সবাইকে মাথায় তুলে নাচতে হবে? নো, যার যা প্রাপ্য তাকে তা দিতে হবে। তার বয়স অনুসারে, তার অবস্থান অনুসারে তাকে ততটুক দিতে হবে যতটুক তার প্রাপ্য। তার বেশি নয়, কম তো অবশ্যই নয়, বেশি নয়, কম তো অবশ্যই নয়। এ প্রেক্ষিতে আমি আমার হংকং জীবনের প্রথম দিককার কথা একটু শেয়ার করতে চাই। তখন আমরা তৎকালীন যে যত হোমরা চোমরা দেখতাম, তাদের একজনও কিন্তু সেই পর্যায়ে এখন আর নেই। আমিও যাদেরকে দেখেছি, যাদের রুতবা, যাদের মনে করেন যে হাক ডাক অনেক, তারা এখন সব প্রায় বিড়াল হয়ে গেছেন। কেন? কারণ তারা সময়ের সাথে কোপ করতে পারেননি। কারণ তারা অনেককে অনেক সময় ছোট নজরে দেখেছেন। আজকে আমি এখানে বসে দেখছি সেই ছোটরা অনেকেই আজকে এত বড় মগডালে উঠেছে যে তারা সেখানে আসতে পারে না, সেখানে তারা ইভেন কথা বলতে বা ঢুকতে সাহস পায় না। কি শিখলেন? জীবনের সকল পর্যায়ে যার যেটা প্রাপ্য সেটা বুঝিয়ে দিতে হয়। বেশি দেওয়ার দরকার নেই, কমও যেন না পড়ে। কম হলে কি হবে? আপনি তাকে ছোট করলেন, তাই না? আর আপনি যদি কাউকে ছোট করেন, এটা কিন্তু বুমেরাং হয়ে আবার আপনার কাছে ফিরে আসবে। প্রকৃতির বা কর্মের নিয়ম এটাই, কার ভালা তো হো ভালা। তো যা হোক, এটা অত্যন্ত শিক্ষণীয়, বুঝে শুনে কাজ করবেন। ধন্যবাদ।